আসসালামু আলাইকুম, Phone Hat থেকে আমি মেহেদি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আইফোনের ভরপুর কালেকশন আছে ইনশাল্লাহ। আর যারা শুক্রবারের জন্য অফার আছে, তো শুক্রবারের জন্য আমরা স্পেশাল অফার দিয়ে থাকি আইফোনের উপরে, এবং স্যামসাংয়েরও আলহামদুলিল্লাহ সর্বোচ্চ কালেকশন আপনাদের জন্য নিয়ে আসছি। শুক্রবারের জন্য স্পেশাল অফার থাকবে। এই পাশে কিছু পিক্সেলের প্রোডাক্ট আছে, আপনাদেরকে দেখাই দিব। আর আমাদের সাথে থাকেন। আর আমাদের লোকেশন তো নতুন করে বলার কিছু নাই, যমুনা ফিউচার পার্ক, লিফটে চার, ব্লক ডি। আর Phone Hat এক নামে আপনারা সবাই চিনেন। আর Phone Hat শুক্রবারের জন্য স্পেশাল একটা অফার থাকবে। যারা অবশ্যই শুক্রবারে আইফোন কিনবেন, সব ফোনের সাথে একটা করে ইয়ারবাডস ফ্রি পাবেন। প্রতিটা ফোনের সাথে একটা করে ইয়ারবাডস, একটা ইয়ারবাডস দেখাই দাও, একটা ইয়ারবাডস দাও। প্রতিটা ফোনের সাথে একটা করে ইয়ারবাডস থাকবে শুক্রবারের জন্য। যারা নেবেন খুব দ্রুত চলে আসবেন। শুক্রবারে কিন্তু স্টক সীমিত, এখানে তাই প্রায় মনে হয় ষাট সত্তর পিস আছে, এইগুলো কিন্তু নামাজের আগে শেষ হয়ে যাবে। তো যারা নিতে আগ্রহী, আমাদের কাছে যথেষ্ট পরিমাণ আইফোনের সাথে একটা করে ইয়ারবাডস পেয়ে যাবেন, এবং স্যামসাং এর কিছু প্রোডাক্টের সাথে যেগুলো ফ্ল্যাগশিপ সিরিজের, এগুলোর সাথেও ইয়ারবাডস থাকবে ইনশাল্লাহ। তো আপনারা আমাদের সাথেই থাকুন। ফার্স্টে দেখাই দিই বক্স আইফোন ইলেভেন, মার্কেটের একটা বেস্ট রেট দিব। আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি, দাম হলো শুক্রবারের জন্য দামও কম এবং অফার মাত্র বত্রিশ হাজার টাকা। এর আগে বত্রিশ হাজার পাঁচশো দিয়েছিলাম বক্স, আজকে বত্রিশ হাজার টাকায় সাথে ইয়ারবাডস সহ। তবে কিন্তু দামাদামি হবে না যারা নিবেন। এরপর হচ্ছে আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি বক্স সহ, এই যে প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে নিতে পারবেন। আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন বক্স সহ। এর এর আগে ছিল ছত্রিশ হাজার পাঁচশো, আজকে রেট হলো ছত্রিশ হাজার টাকা, সাথে একটা ইয়ারবাড সহ পেয়ে যাবেন। এটা শুক্রবারের জন্য, শুক্রবারের পরে আসলে কিন্তু এই অফার পাবেন না। এরপর হচ্ছে আইফোন থার্টিন বক্স ছিচল্লিশ হাজার টাকা দাম, সাথে শুক্রবারের জন্য একটা ইয়ারবাড সহ পেয়ে যাবেন। এটা দুই হাজার টাকা দামের একটা ইয়ারবাডস গিফট পাবেন। এরপরে চলে যাবো হচ্ছে ফিফটিন প্রো ম্যাক্স। এই যে ফিফটিন প্রো ম্যাক্স, ব্যাটারি একানব্বই, দুশো ছাপ্পান্ন জিবি এবং হংকং ভেরিয়েন্টের ফিজিক্যাল ডুয়েল সিম, চমৎকার একটা ফোন। এই প্রোডাক্টটা নাইনটি ওয়ান পার্সেন্ট ব্যাটারি, একেবারে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, কোনো ধরনের খোলা ফিটিং নাই এবং ফ্রেশ কন্ডিশন, একেবারে সুপার মিন্ট কন্ডিশন আছে। এটার সাথে এক লাখ সতেরো হাজার টাকায় সাথে একটা ইয়ারবাড সহ পেয়ে যাবেন শুক্রবারের জন্য। এক লাখ সতেরো হাজার টাকা ফিফটিন প্রো ম্যাক্স পেয়ে যাবেন। এরপরে চলে যাবো হচ্ছে গিয়ে আপনার ফোরটিন প্রো ম্যাক্স পাঁচশো বারো জিবি, এর আগে রেট দিয়েছিলাম হলো পঁচানব্বই, আজকে রেট চৌরানব্বই, সাথে একটা ইয়ারবাডস সহ পেয়ে যাবেন। তারপরও আরো একটা স্পেশাল আছে আমাদের ফোন হাটের থেকে, যারা কিন্তু ফোন কিনবেন, যে কোনো ফোন কিনেন একটা ফ্রিজ, এলইডি টিভি সহ আপনারা উইন করতে পারবেন। আমাদের এখানে রেফেল ড্র সিস্টেম করা হয়েছে, ঈদ ক্যাম্পিং অফার। এই অফারটা অবশ্যই আপনারা সবাই উপভোগ করতে পারবেন। তিনজন বিজয়ী কাস্টমার পেয়ে যাবে আমাদের এই গিফটটা। এরপরে চলে যাবো হচ্ছে আইফোন সিক্সটিন। এই যে আইফোন সিক্সটিন একশো আঠাশ জিবি আছে, ব্যাটারি হান্ড্রেড, খুবই সুন্দর, রাফ অ্যান্ড টাফ ইউজ করে নিতে পারে। আর চার্জিং টাইম অল্প কিছু আছে, মানে অল্প কয়েকবার, এই যে দেখা দিচ্ছি, এই যে এটা আছে মাত্র একানব্বই বার চার্জিং টাইম, মাত্র একানব্বই বার চার্জিং টাইম। আজকে রেট হলো মাত্র চৌরাশি হাজার টাকা, এর আগে ছিলাম পঁচাশি, চৌরাশি হাজার টাকা, সাথে একটা ইয়ারবাড সহ পেয়ে যাবেন, এটা শুক্রবারের জন্য। এরপর দেখাবো হচ্ছে হলো ফিফটিন প্লাস দুশো ছাপ্পান্ন জিবি, আজকে স্পেশাল রেট দুশো ছাপ্পান্ন জিবি, আজকে রেট হবে মাত্র ছিয়াশি হাজার টাকায় ফিফটিন প্লাস পেয়ে যাবেন, সাথে একটা ইয়ারবাড সহ, মাত্র ছিয়াশি হাজার টাকা ফিফটিন প্লাস দুশো ছাপ্পান্ন একটা ইয়ারবাড সহ। এরপর দেখাবো হচ্ছিল ফিফটিন প্লাস একশো আঠাশ জিবি, একেবারে চকচকে একটা কালার, অথেন্টিক আছে একশো পার্সেন্ট, নাইনটি ফোর পার্সেন্ট ব্যাটারি আছে। আজকে রেট থাকবে সেভেন্টি নাইন থাউজেন্ড, সাথে একটা ইয়ারবাড সহ এবং ফ্রিজও উইন করতে পারেন আপনি। এরপর চলে যাবো হচ্ছে আপনার আইফোন থার্টিন দেখাই দিচ্ছি, ফোরটিন দেখাই দিচ্ছি। এই যে ফোরটিন, আজকে রেট থাকবে একবার পাঙ্খা রেট, আইফোন ফোরটিন মাত্র আটান্ন হাজার টাকায়, সাথে পেয়ে যাবেন একটা ইয়ারবাড সহ আইফোন ফোরটিন একশো আঠাশ জিবি, একেবারে বেস্ট একটা প্রোডাক্ট এবং বেস্ট প্রাইস, মার্কেটে একদম ভালো প্রাইস দিচ্ছে। এরপর দেখাবো আইফোন থার্টিন, এই যে স্টক অ্যাভেলেবল আছে আইফোন থার্টিন, একেবারে বেস্ট প্রাইস মার্কেটের, ভালো একটা প্রাইস দেবো এবং গিফট সহ আইফোন থার্টিন স্টক অ্যাভেলেবল আছে। আজকে রেট থাকবো মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ আইফোন থার্টিনের একবারে স্পেশাল, যার যে কপিস লাগে দিতে পারবো, চাইলে আপনারা পাইকারিও নিতে পারবেন। এরপরে চলে যাবো হচ্ছে আইফোন টুয়েলভ, এই যে আইফোন টুয়েলভ অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারেন। আইফোন টুয়েলভ বক্সার আজকে রেট দেবো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ, একদম শুক্রবারের জন্য মার্কেট চ্যালেঞ্জ রেট দিলাম, ভালো একটা অফার প্রাইস ইনশাল্লাহ। এরপরে চলে যাবো হচ্ছে গা iPhone fourteen plus, iPhone fourteen plus একটা বেস্ট প্রাইস দিব, অথেন্টিক একটা প্রোডাক্ট, হালকা একটু বডিতে আনফ্রেশ আছে, কোনো ধরনের বড় ধরনের ড্রেন বা স্পেস নাই, স্ক্রিন সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। আজকে রেট থাকবে মাত্র আটান্ন হাজার টাকায়, মাত্র আটান্ন হাজার টাকায় পেয়ে যাবেন একটা ইয়ারবাড সহ ফিফটিন ফোরটিন প্লাস যেটা। এরপরে দেখা যাচ্ছে গিয়ে fifteen pro, sorry fourteen pro দুশো ছাপ্পান্ন জিবি, খুবই সুন্দর একটা কন্ডিশন আছে এই যে প্রোডাক্টটা, এখানে একটু হালকা একটু আনফ্রেশ, এটার জন্য আজকে একটা স্পেশাল রেট থাকবে। এমনি রেগুলারলি একটা প্রোডাক্ট আপনারা দুশো ছাপ্পান্ন ফোরটিন প্রো কিনতে গেলে আশি হাজার টাকা প্লাস লাগে, আজকে রেট দিব মাত্র উনাশি হাজার টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ উনাশি হাজার টাকায় ফোরটিন প্রো দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন। তারপর দেখা যাচ্ছে থার্টিন প্রো একশো আঠাশ জিবি দুশো ছাপ্পান্ন দুইটাই আছে, যার যেটা লাগে নিতে পারে। একশো আঠাশ জিবি আজকে রেট দেবো মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ, আর দুশো ছাপ্পান্ন পড়বে হচ্ছে উনষাট হাজার টাকা, যার যেটা লাগে নিতে পারবেন। এরপর দেখা যাচ্ছে লোক আপনার eleven pro plus, sorry eleven pro max যেটা, এই যে iPhone eleven pro max fully fresh condition আছে, আজকে রেট থাকবে হলো মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন একটা ইয়ারবাড সহ। এরপরে চলে যাবো হচ্ছে লোক আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স, এই যে টুয়েলভ প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি, আজকে রেট থাকবে মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, সাথে ইয়ারবাড সহ পেয়ে যাবেন। তারপর দেখা হচ্ছে আইফোন টুয়েলভ প্রো একশো আঠাশ জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারবেন। এই যে iPhone twelve pro colour available আছে, যার যে কপিস লাগে নিতে পারবেন। টুয়েলভ প্রো একশো আঠাশ জিবি রেট থাকবে হলো মাত্র আজকে ছিচল্লিশ হাজার টাকা, আর যেটা হচ্ছে দুশো ছাপ্পান্ন এটা থাকবে আটচল্লিশ হাজার টাকা, সাথে ইয়ারবাড সহ টুয়েলভ প্রো পেয়ে যাবেন শুক্রবারের জন্য স্পেশাল অফার। এরপরে চলে যাবো হচ্ছে আপনার আইফোন এক্সএস, এই যে আইফোন এক্সএস আছে অ্যাভেলেবেল দুশো ছাপ্পান্ন জিবি, রেট হলো পঁচিশ হাজার টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ পেয়ে যাবেন শুক্রবারের জন্য যারা নেবেন। এরপর দেখা হচ্ছে iPhone eight sixty four G B চোদ্দ হাজার পাঁচশো টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ। এরপর হচ্ছে টুয়েলভ মিনি বত্রিশ হাজার টাকা, একশো আঠাশ G B, ninety one percent battery, মাত্র বত্রিশ হাজার টাকা ইয়ারবাড সহ পেয়ে যাবেন। এরপর দেখা হচ্ছে iPhone eight plus sixty four G B, আজকে রেট হলো উনিশ হাজার পাঁচশো টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ পেয়ে যাবেন এবং অথেন্টিক প্রোডাক্ট। এরপরে চলে যাবো হচ্ছে গা আপনার স্যামসাং এর ভরপুর কালেকশন আছে, এই যে স্যামসাং এর দেখাই দিচ্ছি। স্যামসাং এর এই যে এস টোয়েন্টি ফাইভ আলট্রা, একেবারে সর্বোচ্চ latest phone S twenty five ultra, পাঁচশো বারো জিবি, একশো পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন, খালি শুধু ডিভাইস। আজকে রেট হবো স্পেশাল রেট, এর আগে দিছিলাম এক লাখ পঁচিশ হাজার টাকায় এস টোয়েন্টি ফাইভ আলট্রা, আজকে রেট থাকবে এক লাখ তেইশ হাজার টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ এস টোয়েন্টি ফাইভ আলট্রা মার্কেটের চ্যালেঞ্জ রেট দিলাম এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক মাল। এরপর দেখা হচ্ছে গিয়া এস টোয়েন্টি ফোর প্লাস, এই যে এস টোয়েন্টি ফোর প্লাস বারো দুশো ছাপ্পান্ন ফিজিক্যাল ডুয়েল সিম, আজকে রেট থাকবে মাত্র উনসত্তর হাজার টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ এস টোয়েন্টি ফোর প্লাস একশো পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন এবং অথেন্টিক আছে। এস টোয়েন্টি টু আলট্রা মাত্র বাউন্ন হাজার টাকা, একশো আঠাশ জিবি পেয়ে যাবেন এস টোয়েন্টি টু আলট্রা একেবারে ইয়ারবাড সহ। এরপরে স্যামসাং ফ্লিপ ফোর মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন একটা ইয়ারবাড সহ শুক্রবারের জন্য। স্যামসাং এ পঞ্চান্ন ছত্রিশ হাজার পাঁচশো টাকায়, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি একশো পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন বক্স সহ, মাত্র পনেরো থেকে বিশ দিন ইউজ হয়েছে মালটা। আর এটা হচ্ছে ইয়ারবাড সহ শুক্রবারের জন্য ছত্রিশ হাজার পাঁচশো পেয়ে যাবেন। এস টোয়েন্টি থ্রি প্লাস ছাপ্পান্ন হাজার টাকা পেয়ে যাবেন, দুশো ছাপ্পান্ন জিবি ডুয়েল সিমের এই ফোনটা নিরানব্বই পার্সেন্ট পর্যন্ত ফ্রেশ কন্ডিশন আছে, authentic device, in display fingerprint. এরপর হচ্ছে এস টোয়েন্টি ফাইভ বারো পাঁচশো বারো জিবি মার্কেট চ্যালেঞ্জ রেট, এটা কারোর কাছে নেই, বারো পাঁচশো বারো অ্যাভেলেবেল আমার কাছে আছে, দুশো বারো পাঁচশো বারো জিরো এস টোয়েন্টি ফাইভ আজকে রেট থাকবে মাত্র একাশি হাজার টাকায় পেয়ে যাবেন এস টোয়েন্টি ফাইভ। এরপরে চলে যাবো হচ্ছে এস টোয়েন্টি থ্রি, এই যে এস টোয়েন্টি থ্রি দুশো ছাপ্পান্ন জিবি প্রোডাক্ট আছে, dual SIM S twenty three, চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন। এটা দাম হলো গিয়া সাতচল্লিশ হাজার টাকা হলো বক্স ছাড়া, আর পঞ্চাশ উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা হলো গিয়া আপনার বক্স সহ। শুক্রবারের জন্য এই অফার চলবে ইয়ারবাড সহ। আবার এই ফোন কিনে কিন্তু আপনার ফ্রিজ, এলইডি টিভি সহ উইন করতে পারেন। এস টোয়েন্টি টু প্লাস যেটা হচ্ছে তিরিশ হাজার টাকা পেয়ে যাবেন, এস টোয়েন্টি টু তিরিশ হাজার টাকা, ডিসপ্লে চেঞ্জ করা এবং অরিজিনাল ডিসপ্লে লাগানো আছে, চমৎকার ফোন। এরপরে দেখবো হচ্ছে দুশো ছাপ্পান্ন G B S twenty two plus physical dual SIM.
মাত্র চৌত্রিশ হাজার টাকায় ডিসপ্লে চেঞ্জ করা। এরপর দেখা হচ্ছে হলো এস টোয়েন্টি টু মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় ইয়ারবাড সহ দুশো ছাপ্পান্ন জিবি একশো পার্সেন্টই ফ্রেশ কন্ডিশন আছে। এরপর দেখবো S ten plus special edition পাঁচশো বারো জিবি উনত্রিশ হাজার টাকায় ইয়ারবাড সহ শুক্রবারের জন্য। এরপর হচ্ছে এস টেন প্লাস রেগুলার যেটা, এটা হচ্ছে পার্সোনাল এডিশন যেটা, এটাতে পেয়ে যাবেন হলো মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায় এস টেন প্লাস ইয়ারবাড সহ। এরপরে স্যামসাং এ চুয়ান্ন চব্বিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ছয় একশো আঠাশ ডুয়েল সিম ইয়ারবাড সহ। এরপরে দেখা হচ্ছে এস টেন আঠারো হাজার পাঁচশো টাকা ইয়ারবাড সহ। এরপর হচ্ছে এস টোয়েন্টি ওয়ান দুশো ছাপ্পান্ন জিবি আজকে রেট থাকবে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় একটা ইয়ারবাড সহ। এরপর হচ্ছে এ চৌত্রিশ আট একশো আঠাশ ইয়ারবাড সহ বাইশ হাজার টাকায়। এরপর দেখা হচ্ছে আপনার এ চুয়ান্ন বাইশ হাজার টাকায় ইয়ারবাড সহ পেয়ে যাবেন। এরপর হচ্ছে এস টোয়েন্টি ওয়ান এই যে কালো কালার আছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় ইয়ারবাড সহ পেয়ে যাবেন। এস টোয়েন্টি ওয়ান একশো আঠাশ জিবি দাম হলো সাতাইশ হাজার টাকায় পেয়ে যাবেন এস টোয়েন্টি ওয়ান এফি। এরপর হচ্ছে ছাব্বিশ হাজার টাকায় পেয়ে যাবেন আপনার আট দুশো ছাপ্পান্ন এ সেভেন্টি থ্রি, চমৎকার একটা ফোন, সত্তর হাজার টাকা দামের ফোন মাত্র ছাব্বিশ হাজার টাকা পেয়ে যাবেন ইয়ারবাড সহ। এ এইটটি টু বাইশ হাজার টাকায় পেয়ে যাবেন ইয়ারবাড সহ শুক্রবারের জন্য। এরপর হচ্ছে এ পঁচিশ রেট থাকবে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা ইয়ারবাড সহ। এরপর দেখবো হচ্ছে স্যামসাং এ ফিফটি থ্রি উনিশ হাজার টাকা ইয়ারবাড সহ, একেবারে অথেন্টিক ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, চমৎকার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে। এরপর হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা এ ফিফটি টু এস, দাম হলো সতেরো হাজার পাঁচশো টাকা A fifty two S box সহ পেয়ে যাবেন। এরপর দেখা হচ্ছে এ পনেরো মাত্র ষোলো হাজার টাকায় বক্স সহ পেয়ে যাবেন, ছয় হাজার এমপিয়ার ব্যাটারি ফোন, সাথে একটা ইয়ারবাড সহ শুক্রবারের জন্য। এরপর হচ্ছে ওয়ান প্লাস টুয়েলভ ষোলো পাঁচশো বারো আজকে রেট থাকবে, এর আগে দিলাম বাষট্টি হাজার টাকায়, আজকে রেট হলো ষাট হাজার টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ শুক্রবারের জন্য। এরপরে দেখা হচ্ছে গা এম ফিফটি থ্রি মাত্র বিশ হাজার টাকায়, সাথে পেয়ে যাবেন ইয়ারবাড সহ আট জিবি একশো আঠাশ জিবি চমৎকার ফোন। এরপর হচ্ছে এম পনেরো আট একশো আঠাশ মাত্র বাইশ হাজার টাকায় একটা ইয়ারবাড সহ শুক্রবারের জন্য। পিক্সেল সেভেন প্রো দুশো ছাপ্পান্ন জিবি বিয়াল্লিশ হাজার টাকা ছিল, আজকে একচল্লিশ হাজার টাকায় সাথে ইয়ারবাড সহ। এরপর হচ্ছে দেখাবো হচ্ছে সেভেন প্রো আজকে রেট দেবো মাত্র সাতত্রিশ হাজার সাতত্রিশ হাজার পাঁচশো টাকায় ইয়ারবাড সহ শুক্রবারের জন্য একশো আঠাশ জিবি। এরপর হচ্ছে পিক্সেল সেভেন উনত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন একটা ইয়ারবাড সহ। পিক্সেল এইট একচল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন ইয়ারবাড সহ শুক্রবারের জন্য। এরপর হচ্ছে সেভেন এ ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ইয়ারবাড সহ পেয়ে যাবেন। এরপর হচ্ছে গিয়ে আপনার এই যে সেভেন এ সেভেন আছে, সেভেন এ, এই যে এগুলো সেভেন এ আছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়। এরপর হচ্ছে পিক্সেল সিক্স তেইশ হাজার পাঁচশো টাকা একটা ইয়ারবাড সহ। পিক্সেল সিক্স প্রো আজকে রেট হবে সাতাইশ হাজার টাকায় সাথে ইয়ারবাড সহ। তো আজকে ছিল এই কালেকশন। অবশ্যই আপনারা আমাদের যমুনাতে আসবেন, আমাদের শুক্রবারের অফারটা অবশ্যই স্পেশাল রইল আপনাদের জন্য, খুব দ্রুত চলে আসবেন। আর লোকেশন বলেছে ঢাকা যমুনা ফিউচার পার্ক, লিফটের চার, ব্লক হচ্ছে বি, শপ নম্বর তেইশে সি টুতে আসলে পেয়ে যাবেন। আর না চিনলে রবির কাস্টমার কেয়ার সামনে এসে কল দিবেন চারতলায়। আসসালামু আলাইকুম।